প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। আগামীকালকের জন্য ম্যাট কেসের বিষয়ে জরুরি ঘোষণা, ব্রেকিং সংবাদ থাকছে এই ভিডিওর মধ্যে এবং আপনাদের জন্য এই সংক্ষিপ্ত আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। বন্ধুরা, অবশ্যই সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তাই সিরিয়াস বিষয় সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আগামীকাল 24/1/2024 তারিখ দীর্ঘ 6 থেকে 7 দিনের আবার ব্যবধান কাটিয়ে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা ম্যাট 638 কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 8 নম্বর কোর্টে রয়েছে এবং অবশ্যই স্পেশালি ফিক্সড ম্যাটার হিসাবে রয়েছে। সরাসরি আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটের ডেলি কজ লিস্টের একেবারে যে স্ট্যাটাস তা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন 4 নম্বর আইটেমে এই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু অবস্থান করছে। বিগত দিনে আপনাদেরকে জানিয়েছিলাম যে এই বিষয় কেসের ব্রেকিং স্ট্যাটাস উঠে এলে অবশ্যই তা আপনাদের মাঝখানে তুলে ধরব এবং ইতিপূর্বে জানিয়েছি, আজকে আবারও আপনাদেরকে স্যাঙ্গুইন করে দেওয়ার জন্য জানিয়ে দিচ্ছি যে সরাসরি আর্জেন্ট ম্যাটারটি আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাট কেস কিন্তু ম্যাট 638 অফ 2021 4 নম্বর আইটেমে রয়েছে। অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 8 নম্বর কোর্টে এবং স্পেশালি ফিক্সড ম্যাটারে এই বিষয়টি কিন্তু রয়েছে। কোর্ট বসছে সকাল 10:30 থেকে এবং এই মামলা কিন্তু দুপুর 12টার জন্য রয়েছে স্পেশালি ফিক্সড ম্যাটারে। আমরা আশা করব যে আগামীকাল এই মামলার গুরুত্বপূর্ণ শুনানি হবে এবং সেখান থেকে সিরিয়াস কোনো আপডেট উঠে আসবে। বন্ধুরা, এই সম্পর্কিত বিষয়ে যে সমস্ত পারস্পরিক রিলেটেড ইস্যুগুলি রয়েছে বা প্রসঙ্গগুলি রয়েছে তা কিন্তু অত্যন্ত ভাইটাল। তাই আগামীকাল অর্থাৎ 24/1/2024 তারিখটি অত্যন্ত ভাইটাল হতে চলেছে এবং যেহেতু এই কেসটি অনেকটাই টপে রয়েছে তাই আমরা আশা করছি আগামীকালকে কিন্তু এর সম্ভাব্য শুনানি হবে এবং আগামীকালকের দিনটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটি দিন হতে চলেছে। কারণ আমরা জানি যে জানুয়ারি মাস কিন্তু একেবারে শেষ লগ্নে এসে পৌঁছেছে। ইতিমধ্যে যে খবরগুলি উঠে আসছে যে কাউন্সেলিং সম্পন্ন করা প্রার্থীরা দ্রুত জয়নিংয়ের দাবি জানাচ্ছেন, কারণ দীর্ঘ 9 থেকে 10টি বছর ইতিমধ্যেই অতিক্রান্ত হয়ে গিয়েছে, একজনও যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী এখনও পর্যন্ত স্কুল পৌঁছাতে পারেননি। তাই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে বিশেষ উদ্যোগ বারংবার নেওয়া হচ্ছে যে দ্রুত কাউন্সেলিং পর্বটি যাদের সমাপ্ত হয়ে গিয়েছে তাদের স্কুলে পাঠানোর জন্য জয়নিংয়ের নির্দেশ আসুক, এমনটাই তারা চাইছেন। পাশাপাশি দ্বিতীয় কাউন্সেলিং অর্থাৎ ধারাবাহিক কাউন্সেলিংয়ের যে ফেজগুলি তা একটির পর একটি আসুক এবং দ্বিতীয় কাউন্সেলিং শুরু হোক, সেই সম্পর্কিত নোটিফিকেশান স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করুক, এমনটাই কিন্তু তারা চাইছেন। কারণ এই নিয়োগ প্রসেসকে একটু একটু করে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। দীর্ঘ 9 থেকে 10টি বছর এমনিতেই অতিক্রান্ত, যোগ্য বঞ্চিত প্রার্থীরা কিন্তু হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন। এর পাশাপাশি বন্ধুরা, এটাও বলে রাখা প্রয়োজন যে যোগ্য বঞ্চিত ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ তারাও কিন্তু 585তম দিনও অতিক্রান্ত করে ফেলেছে, অর্থাৎ তারাও কিন্তু একদিক থেকে বঞ্চিত। তারা চাইছেন দ্রুত গেজেটে যে রুল রয়েছে, অর্থাৎ কমিশনের যে গেজেট 2016-র যে আপার প্রাইমারি গেজেট, সেই গেজেট অনুযায়ী ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে এই নিয়োগ প্রসেসকে সম্পন্ন করা হোক। অবশ্যই ইন্টারভিউ সম্পন্ন করে তাদের নিয়োগ প্রসেসকে সম্পন্ন করা হোক, এরকমই তারা মঞ্চ থেকে দাবি তুলছেন এবং প্রতিনিয়ত তাদের বার্তা কিন্তু তুলে ধরছেন সামাজিক গণমাধ্যম থেকেই। অর্থাৎ যোগ্য বঞ্চিত প্রার্থীরা এখনও পর্যন্ত অপেক্ষমান রয়েছেন, তা কাউন্সিলিং সম্পন্ন হোক বা না হোক, ওয়েটিং প্রার্থী থাকুক বা ইন্টারভিউ হোক বা না হোক, যোগ্য বঞ্চিত প্রার্থীরা অপেক্ষায় রয়েছেন। দ্রুত এই কেসের সমাধান হোক এবং প্রার্থীরা অবশ্যই স্কুল যাক, এমনটাই কিন্তু চাইছেন। অন্যদিকে নন ট্রেন্ড প্রার্থীরাও কিন্তু তাদের ধারাবাহিক আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। পরবর্তী ক্ষেত্রে কি সিরিয়াস আপডেট উঠে আসে এবং আগামীকালকের এই হিয়ারিংয়ের দিকে কিন্তু সকলের চোখ থাকবে, আমরা সেই দিকে লক্ষ্য রাখার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ আপডেট পেলে আপনাদের মাঝখানে তুলে ধরব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।